ওই যে এ দাম আসো।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা একটু নিচে যাব, হাঁটাহাঁটি করব। আর হচ্ছে আজকে হচ্ছে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখে মামুনির হচ্ছে এক বছর পূর্ণ হইব। তো কিভাবে কি হয়েছিল এর আগে বলছি, তো ভাবলাম যে খুব মনে করবেন যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আমি আর মিতবতী দুপুরবেলায় রান্না করার সময় দুইজনে আর কি কথা বলছি যে তার কথা, যে তখন কেমন লাগছে তার বা কী হয়েছিল, মানে এরকম কিছু। তো ভাবলাম যে ওইদিকে যাই, সবাই রয়েছে, সেটা আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। তো ওই পাশে তখন কথা বলতেছিলাম, তো মামুনি ছিল, সে কারণে আর কি এরকমভাবে কিছু বলি নাই। আর হচ্ছে এখন বিকেলবেলা, তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি। তখন বলতেছিলাম যে মামুনির বাবার কথাই, যে আমরা পনেরোই ডিসেম্বর রাত্রিতে রাত বারোটা পর্যন্ত কথা বলছি। তো আমি একা কথা বলি নাই, আমার সাথে অনিমা বৌদি কথা বলছে, তারপরে হচ্ছে দিদি ছিল, তো দিদিও কথা বলছে। সব মিলে রাত বারোটা পর্যন্ত কথা বলছি। আর তখন হচ্ছে বাড়িতে সুমিত্রা বর্দিও ছিল। কথাবার্তা শেষ করে আমরা সবাই অনেক রাত্রি পর্যন্ত, রাত একটা দুইটা পর্যন্ত আমরা সবাই গল্প করছি। তারপরে যা শুইছি। তারপরে হচ্ছে ষোলোই ডিসেম্বর, তো পনেরোই ডিসেম্বর রাত্রিতে ঘুমাইছে। ষোলোই ডিসেম্বর দিন হচ্ছে আমাদের সিঞ্জুরি কীর্তন ছিল। তো এই বছর কীর্তন, তো ওই বছর ঠিক এরকম কীর্তন আছিল। পরে দুপুরের দিক দিয়ে ফোন দিছে, একটা দেড়টার দিক দিয়ে ফোন দিয়ে বলতেছে কেমন আছো, ভালো মন্দ জিজ্ঞেস করছে, মামুনির কথা জিজ্ঞেস করছে যে মামুনি কি করে, ও কেমন আছে। আমি বলছি হ্যাঁ ও ভালো আছে। পরে বলে যে ও কথা বলবো না, ওর সাথে একটু কথা বলে দাও। পরে অনেক কি করে একটু কথা বলে দিছি। তো মামুনি বলছে যে তুমি কবে আসবা, তো আসো না কেন। পরে মামুনির বাবা বলে যে তুমি তো আমার সাথে কথা কও না, আমি কিভাবে আসবো। মানে এই কথা বললে মামুনি আর কোনো কথা বলেনি, ও গেছে মানে পোলাপান মানুষ খেলা দিয়ে তখন তার ওরকমই না, সেখানে কোনো কিছু বলে নাই। তো পরে আমার সাথে কথা বলতেছি, পরে আমি জিজ্ঞেস করছি যে দুপুরে খাওয়া দাওয়া করছো নাকি? পরে বলতেছি যে না, আমি কিছুক্ষণ আগে তো ঘুমে থেকে উঠলাম, তো খাওয়া দাওয়া করবো, মানে বন্ধ বাসায় তো আর কিছু ই করার নাই। তো তখন আর কি ঘুমে থেকে উঠা তারপরে খাওয়া দাওয়া করবো বলছে। পরে বলছে যে রান্না টান্না করছো? পরে রান্না করি নাই, অফিসে অনুষ্ঠান হয়েছিল, তো অফিসে কি মানে এমনি অনুষ্ঠান হয়েছিল হয়তো কোনো, তো সেখান থেকে আর কি বিরিয়ানি দিছিল, সেগুলো আর কি করে খাই নাই রাত্রিতে, বাসায় এনে রাখছিল ফ্রিজে, তো সেটাই খাইবো গরম করে, এই কথা আর কি বলছে। পরে হঠাৎ করে আমার বলতেছে যে আমার খারাপ লাগতেছে, আমার বমি আসতেছে, তো খারাপ লাগে, তো খারাপ হয়তো লাগতে পারে, কোনো খাওয়ার সমস্যা থেকে খারাপ লাগে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো ই করে ওষুধ টষুধ খাও, পরে আমার জানাইও। পরে মানে তখন যে আমার সাথে ওই দুইটা কথা বললো, তো ওই দুই কথাই শেষ, তারপরে আর আমার সাথে কথা বলে নাই। আমরা কীর্তনে গেছি, কীর্তন শুনে আইছি, রাত্রিতে ফোন দিছি, তো মানে আমি তো ফোন দিতেই আছি, কীর্তনে যাওয়ার পরে ফোন দিছি যে কীরকম হইলো, তো অসুস্থতা শুনি, কিন্তু আমার ফোন আর রিসিভ করে নাই। দুপুরবেলায় যে নিজের ইচ্ছা দিকে ফোন দিছিল, তো ওইটাই লাস্ট ফোন ছিল, তো তারপরে আর আমার ফোন রিসিভ করে নাই, অনেক ফোন দিছি রিসিভ করে নাই। খারাপ লাগাতে ওর মেয়ের সাথে ভাই একজন ডাক্তার, তো ও এখন দেশে নেই, ও থাকতে হচ্ছে ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় না বিদেশে গেছে। তো আরে ফোন দিয়ে বলছে যে ভাই আমার এরকম খারাপ লাগতেছে। পরে বলছে যে তাহলে তুমি ওষুধ আই না ওষুধ খাও, এখন ওষুধ জানতে চাইবো তো সেই শক্তিটা তার ছিল না। তারপর হচ্ছে তার ভাই দিয়ে ওষুধ আনাইছে, মানে আরেকটা ভাই এসে ফোন দিছে, পরে ওই আবার নারায়ণগঞ্জ থেকে ওই ভাই দিয়ে পরে ওষুধ আনাইছে। তো ওষুধ ওইটা খাওয়াতে মনে কোনো কাজ হয় না, পরে রাত্রিতে হসপিটালে নিয়ে গেছে। তো তখন আমি ফোন দিছি যে বলছি যে আমাদের যা কীর্তন যে ও যদি বাড়িতে আসে তাহলে আসবো নিয়ে। তো সেই কারণে আমি ওর ভাইরে ফোন দিছি, ফোন দিলে পরে দেখি ওর ভাইও বাসায়। আমি বলতেছি তুমি বাসায়? পরে বলে যে হ্যাঁ। তাও ফোন আমি ইয়েটাই দিছি, মানে মামনি বাবার নাম্বারে ফোন দিছি, মামনি বাবা ওরে দিয়ে ধরাইছি। আমি বলছি তুমি বাসায়? কয় হ্যাঁ, বর্দা আসতে কইছি। পরে আমি হাসাহাসি করলাম যে আমি তো বাসায় নাই, এখন গেছো এখন কী করবা, দুই ভাই মিলে কষ্ট করে যা পারো রান্না করে খাও, যা মন চাই তোমাকে। পরে বলে যে আচ্ছা ঠিক আছে, মানে তাও ওরেও বলতে না করছে যে সে এতটা অসুস্থ, আমার তো বলেই নাই, মানে দুপুর থেকে অসুস্থ, আমার তো সারাদিনে বা রাত্রে সন্ধ্যায় কোনো সময় আমার বলে নেই যে আমি এতটা অসুস্থ, তাহলে আমি এই জায়গা থেকে যে কোনো কারণে নিয়ে যাইতাম গা, ওই কথাটা যদি আমার বলতো, বলে নাই। যাই হোক, পরে ওর সাথে কথা বলার পরে আবার রাত্রে দশটা এগারোটার দিক দিয়ে ফোন দিছি, বলছি দেখি কি করবে আনছে, দুজনে রান্না করে খাইলো কি না সেটা শোনার জন্য ফোন দিছি। তো তখন ফোন দিলে পরে বলতেছে যে বৌদি আমি বর্দারে নিয়ে তো হসপিটালে এসেছি, বর্দা এখন মোটামুটি আগে থেকে একটু সুস্থ আছে, কালকে সকালে মিশুরি নিয়ে আপনি বাসায় এসে পড়েন, ডাক্তার বলছে যে ওষুধ ঠিক মতো খাইলে ঠিক হয়ে যাইব। তো আমি কইছি যে ঠিক আছে তাহলে যাবো না, আমি রাত্রিতে ব্যাগটা গুছিয়ে রাখছি। তো ওই দিন হচ্ছে ষোলোই ডিসেম্বর, আমি ব্যাগটা গুছিয়ে রাখছি, সকালে আমি বাড়িতে যাই বর্দাম যে জায়গা থেকে বাবাই নিয়ে আমি বাসায় চলে যাবো। তো ওই দিন সারা রাতে তো ঘুম হয়ই নাই, আবার একটু পরে আবার ফোন দিছি যে কী করে, পরে বলছে ঘুমাইতেছি, ডাক্তার বলছে যে একটু ঘুমাইলে ঠিক হয়ে যাব, তো ঘুমাইতেছে বলছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে ঘুমাক। তারপর আবার চারটার দিক দিয়ে ফোন দিছে, চারটার দিক দিয়ে ফোন দিয়ে বলতেছে যে বৌদি দাদা নিয়ে ঢাকা মেডিকেলে আসতেছি, তো বর্দার অবস্থা ভালো না, আপনি তাড়াতাড়ি মেশরে নিয়ে বা কারো ফোন দিয়ে আপনি বাড়িতে চলে আসেন তাড়াতাড়ি।
পরে বলার পরে সাথে সাথে আমি এই পাশ থেকে আজান দেওয়ার শেষ দিতে দিতে আমি বেরিয়ে পড়ছি বাবার নিয়ে, যে মানে ঢাকা যাব সেই কারণে। পরে ওই পাশ থেকে একটু আসতে দেরি করছে, বাবার একজন আছে তো আসতে একটু দেরি করছে, তো আস্তে আস্তে ওই পাশে ধোয়া হয়ে গেছে। আমি তো বারে বারে ফোন দিতেই আসি কী অবস্থায় আছে, তো আমার শুধু বলতেছে যে বর্দার অবস্থা ভালো না, বর্দার আর কি লাইফ সাপোর্টে রাখছে, তার যত তাড়াতাড়ি সম্ভব হ্যাঁ পড়েন। তো আমি এরকমভাবে মানে ফোন দেওয়াদের সাথে যোগাযোগ করতেই আসি করতেই আসি। তো যোগাযোগ করতে করতেই তারপর বাবা আসছে, বলতেছে যে কি অবস্থা। আমি বলছি নন যাই তাহলে তাড়াতাড়ি এখন, ওখানে রনি বারবার ফোন দিতেছে তো যাই। পরে আবার রনি ফোন দিতেছে যে কী অবস্থা, কয় আপনারা এখন আসেন নাই, তাড়াতাড়ি আপনারা আসলে ভালো হতো বা এরকম। পরে আমি তো ওই জায়গায় কান্না করতেছি, সবাই শুধু তাকিয়ে রয়েছে, ই করবানছে যে কী হয়েছে এখন ওই জায়গায় কান্না করে, এখনও কোথাও যায় না কে বা কী। তারপরে যখন যাব তখন শুধু কেউ আমার নিতেছে না যে না তুমি থাকো আমরা দেখে আসি গা। সাথে আমার স্মৃতি যে আমার পিসাতো বোনের জামাই, তো ও বরদামাই ছিল দাদা, তো দাদার সাথে দেখা হয়েছে। পর দাদারে বলছি, পর দাদা আর অফিসে দিন যায় নাই আমাদের সাথে ওই জায়গায়। পরে দাদা আর হচ্ছে আমার মেজদা মানে ইয়ের মামুনের হচ্ছে মশাই লাগে, তো সে বলতেছে যে না নুপুর তুমি থাকো, তুমি থাকো আমরা দেখে আসি কে কীরকম, তারপরে তোমার নিয়ে যাবো। আমি তো ওই জায়গায় কান্না করবানছি যে না আমি যাবো, আমার নিয়ে যাইতে দরকার পড়ে মামুনি বাড়িতে থাক, মামুনি রেখে কিন্তু আমি তো যাবোই। তো কেউ আমার কথা শুনে না, সবাই আমার খালি রাইখে যাবে। আমি গাড়িতে যে চড়ি আমার গাড়িতে দিকে নেমে নিয়ে আসি, মানে ধইরে নামে নিয়ে আসি, কেউ আমার নিতেই চায় না। তো নিতেই চায় না এরকম। তারপরে ওই জায়গা থেকে যখন না নেয় তখন আমার আর খারাপ আরও বেশি লাগবে, আনছে যে কি আমার নিব না কেন, যে তারা যাইবো আমার নিব না কে। কিন্তু ওই পাশ থেকে যে কোনো খবর আইছে বা ফোন দিছে সেটা আমি জানি না। পরে ওই পাশে গেছি, যে জায়গা থেকে আমাদের আর কি বর্ধমান যাইতে হয়, গাড়িতে চড়তে হয়, ওই জায়গায় গেছি। ওই জায়গায় যাওয়ার পরে পরে দেখি যে আমাদের বাড়ির বাবা কান্না করতেছে, বাবা কান্না করতেছে। তো বাবার কান্না দেখে তো আমার মানে মাথায় কোনো কাজ করতেছে না যে বাবা কেন কান্না করবানছে, বাবা যাইবো বা বাবা যে আমার সাথে যারা পাঠাইবো তারা যাইবো সেটা করবো, তারা বাদ দিয়ে এখানে কেন তারা কান্না করবানছে। পরে আমি বাবারে জিজ্ঞেস করি, ওই বাড়ি বাবারে জিজ্ঞেস করি, দুইজনে জিজ্ঞেস কোনো কেউ কিছু আমার বলে না, শুধু বলে যে তুমি বাড়িতে যাও, তোমার পরে নিয়ে যাবো, এখন তুমি বাড়িতে যাও গা। আমার তো মনে মানে না। পরে আমি ওর ভাই যে ভাই সাথে ছিল তো ওই ভাইরা আমি ফোন দিছি, বলছি যে আমি তো যাইতে চাইতেছি, কেউ আমার নিতে চায় না, তোমার বর্দার কি অবস্থা? পরে ও কান্না করে দিয়ে বলতেছে যে বৌদি বর্দার নেই। মানে কথাটা এমন বলার পরে মানে আমি কি ওই জায়গায় তখন নিজের মধ্যে আসলাম না কি আমি সেটা মনে হয় নিজেও জানি না। তখন যে একটা সিকিট দিয়েছিলাম, তারপরে কখন আমি বাড়িতে গেছি আমি নিজেও মনে বলতে পারুম না। কথাটা শোনার পরে আমার মনে হয় যে পুরো আকাশটা আমার মাথার উপর ভেঙে পড়ছে, মানে এরকম একটা অবস্থা। তো যতটা আমার মনে হয় খারাপ না লাগছে, আবার তার থেকেও বেশি চিন্তা করছি যে মামনি বাবার সাথে যদি একটা বার শেষবার কথা বলতে পারতাম, মনে শান্তিটা তখন বেশি পাইতাম। আবার বাবা, ওর বাবা যখন একা ছিল বাসায়, তখন তার না কতটা খারাপ লাগছে যে একা একা, সাথে মা বাবা নেই, মেয়ে নেই, আমার কথা বাদই দিলাম, তাদের পাশে থাকা বা একটা মানুষ পাশে থাকলে ভালো লাগে। আর তার যে খারাপ লাগছে সেই সময়টা কারোর পাশে পায় নাই, তো তখন তার মধ্যে যে কেমন একটা ই লাগছে, তো সেই জিনিসগুলো ভাবলে পরে এতটা খারাপ লাগে। আর আমি যে কথা বলছি ফোনে তখনও আমার এরকমভাবে এতটা ই দিয়ে বলেনি যে আমার এতটা খারাপ লাগতেছে। বললে পরে আমি ওই দিনই যাওয়ার চেষ্টা করতাম। কি আর বলবো, তো সামনে যে ই আসতেছে, তো জিনিসটার জন্য সত্যি অনেক খারাপ লাগে। তো দুই দিন ধরে খুব খারাপ লাগবানছে। আজকে বৌদিও রান্না করতে বসে বলতেছে আর এরকম আনছে যে সেই সময়টা তার কতটা খারাপ লাগছে, সে একা আসলো বাসায়, না পাইছে তার বউরে, তার না পাইছে তার মেয়েরে, না পাইছে মা বাবারে, তো তার কতটা খারাপ লাগছে দাদার। তো এই কথা আমার সাথে বৌদি আর কি করবানছে, তো জিনিসটা যে কতটা খারাপ লাগছে সেটা সবাই আর কি করবানছে। আর সামনে সেই দিনটাই ফেলছে, সেজন্য সবারই আর কি ইয়ে মনে পড়বানছে। আর মামুনির কথা কি বলুম, তো মামুনিও তো আমার কান্না তো দেখাই পায় না, আবার মাঝে মাঝে ও নিজেও কান্না করে ওর বাবার জন্য। আবার দেখতে দেখতে একটা বছর নদীর স্রোতের মতো পার হয়ে গেল। মানে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু যে মানুষটা যায় সে মানুষটা আর কখনো ফিরে আসে না। সেরকম দেখতে দেখতে ঠিকই একটা বছর কেটে গেল, কিন্তু কোনোই নাই। মানে মানুষ যে কথাগুলো বলছে আগের মানুষ, জিনিসটা সত্যি যে সব কিছু যাইবো, কিন্তু যে মানুষটা যাইবো, যে যাইবো বা যার হারাইবো সে বুঝবো, আর সেই সময়টা বুঝবো যে কেমন লাগে। তো সেই রকমই।
তো এমনি তো খারাপ তো লাগে, কিন্তু সেই এই দিনটাই ফেলছে তার জন্য মানে এত খারাপ লাগবানছে। আর ওই পাশে সবাই আর কি বসে রয়েছে গল্প করবানছে, আমি আবার এদিকে এসি, মানে বিকেলবেলায় তো সবাই আর কি বসে কথা টথা করে, রোদ্রের মধ্যে ভাল লাগে। তো মামুনির ওই পাশে খেলবা আনছে, এই করবা আনছে, অনেক কথাই বললাম, অনেক কিছু বললাম। আর মামুনির বাবা সাথে যে আমাদের ফোনে খালি শেষ কথা যেদিন দুপুরে খারাপ লাগতেছে সেটাই, আর তার আগের দিন রাত্রিতে ফোনে যে কথা হয়েছে, তো এমনি কথা বলছে, আবার হচ্ছে রাত্রে যে এস এম এস করছিল, মানে আমার কাছে এস এম এসটা আমার এই যে এখনও ফোনে আছে, তো আমি দেখাই কি এস এম এসটা আর কি লিখছিল আমারে। এই যে অসিতা, তো অসিতা এই আইডিটা আমি চালাইতাম আগে, আর মামুনির বাবার আইডি ছিল অন্যটা। আর মামুনি যেটা মানে মামুনির বাবার এই এস এম এসটা আর কি লিখছিল, মেসেজ করছিল মেসেঞ্জারে যে অফিস থেকে মাত্র আসছে, ফোন ধরলে ফোনের চার্জ মানে শেষ হয়ে গেছিলো, ধরলে ফোনটা বন্ধ হয়ে যেত, আর আমি যেন রাগ না করি, এটা লিখছিল। তো এটাই হচ্ছে আমাদের রাত্রে শেষ কথা ছিল দুইজনের। আর এমনি পরের দিন ওই কথাটা হচ্ছে পনেরোই ডিসেম্বর নাকি চোদ্দোই ডিসেম্বর রাত্রিতে আর কি যে এস এম এসটা লিখছে, তারপর এমনি ফোনে কথা হয়েছে, আর শেষ তো দুপুরেই হইল কথা, আর তো কথা হয় নাই। তো যাই হোক, তো কথাগুলো আপনাদের সাথে বললাম, কারণ সেই দিনটা সামনে সতেরো তারিখ, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, পনেরো তারিখ আজকে, তো মাঝখানে একদিন আছে ষোলো তারিখ সতেরো তারিখ, তো সেই কারণে খারাপ লাগাতে কথাগুলো বললাম। তো জানি না কে কীভাবে নেবেন, তো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে থাকবেন। তো আজকের ভিডিওটা বড় করব না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হচ্ছে মামুনির বাবার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, সে যেন যেখানেই থাকে সে যেন ভালো জায়গায় থাকে, ভালো জায়গায় যাইতে পারে, সে যেন স্বর্গবাসী হন। তো আপনাদের কাছে এটাই চাওয়া। তো হয়তো একটা বছর পার হয়ে গেছে, কিন্তু তারপরও আপনাদের কাছে এই একটাই চাওয়া। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।